আসসালামু আলাইকুম আন্টি, আম্মু আপনার জন্য একটু ইফতারি পাঠাইছে।
ও মা গো, ভাবি আবার ইফতারিও পাঠাইছে। এতলা কষ্ট করনির কি দরকার ছিল ভাবির? তো কিতা পাঠাইছে তোমার আম্মা?
না, তেমন কিছু না, আম্মু শুধু with puffed rice, potato chops, egg chops, brinjal chops, date melons, cucumber, carrot, pears, guava and some fruits item পাঠিয়েছে।
এতলা জিনিস পাঠাইছে ভাবি। এ শান্তার আব্বা, শুনি, ভাবি কতলা ইংলিশে ইংলিশে এটা ইফতারির নাম, এটা কইতো তো মুখ দেওয়া আয় না, এটাও ভাবি ফাটাই দিছে।
আন্টি, আম্মু বলছিল ইফতারিটা দিয়ে প্লেটটা নিয়ে আসার জন্য।
আচ্ছা, আচ্ছা। তা দেখিছে ভাবি কিতা ফাটাইছে। ইংলিশে যে কতলা কতলা নামডি কইলা, এডি কি হেডি নি?
আন্টি, আমি এখন চলে যাই, পরে আপনার থেকে প্লেটটা নিয়ে নিব না, হ্যাঁ?
ওমা, কি রে? অন প্লেট না নিয়া গেলে তোমার আম্মাই কিছু কইতো না? হ্যাঁ, শান্তার আব্বা, এই ইংলিশে ছোলা বুটটির নাম লেখো তো, কালকে ভাবির বাসাত পাঠান লাগবো।